এই বাসটা যাচ্ছে লাভার দিকে, প্যাসেঞ্জার বাস। এই বাসটি যাচ্ছে লাভার উদ্দেশ্যে। এটি এসেছে গরুবাথান থেকে, এ যাচ্ছে লাভার দিকে। দেখুন প্রচুর পর্যটক এসেছেন, ওনারা ছবি তোলার কাজ করছেন। গাড়িগুলো কি সুন্দরভাবে পাহাড়ের ঢাল দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একদল পর্যটক, নেপালি পর্যটক, ওনারা এসেছেন ফটোশ্যুট করতে। দেখুন দারুণ সুন্দর ফটোশ্যুটের কাজ চলছে। দারুণভাবে গাড়িগুলো যাচ্ছে পাহাড়ের ঢাল বেয়ে। সাধারণ সুন্দর লাগছে। এই তো একটা কুকুরটাকে পেয়েছি। মারুতিতে করে এসেছে সবাই এবং ফটোশ্যুটের কাজ করছে, শুটিংয়ের কাজ চলছে, মিনি শুটিং। পাহাড়ি রাস্তা, এলোমেলো আঁকা বাঁকা রাস্তা, দারুণ সুন্দর। কি সুন্দরভাবে তারা হাসি খুশিভাবে যাচ্ছে। বাহ, কি দারুণ সুন্দর গান গেতে গেতে দুইজনে বেশ মনের আনন্দে যাচ্ছে। গ্রুপ ফটো তোলার কাজ চলছে। ওই দূরে আসছে দুইজন কাপল, দুজন দুই সেট কাপল যাকে বলা হয়। বাহ, মজা করে তারা যাচ্ছে, কি দারুণ সুন্দর। পাহাড়ে এখন হালকা মেঘের আনাগোনা আছে এবং কুয়াশায় ঢাকা আছে। ঠিক 4টা থেকে 5টার পরে এই পাহাড়ে দারুণ সুন্দরভাবে এই যে মেঘের আনাগোনা, সেই আনাগোনাটা দেখা যায় এবং কুয়াশা যে ঘনাঘটা, সেই কুয়াশার ঘনঘটাটা পাহাড়ে দেখা যায় এবং অনেকটাই ঠান্ডা অনুভব হয়।
গাড়িগুলো দারুণ সুন্দরভাবে আঁকাবাঁকা রাস্তা ধরে তারা তাদের নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে চলে। ফ্যামিলি ফটো, গ্রুপ ফটো তোলার কাজ চলছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার মতামত জানাবেন কেমন লাগলো ভিডিওটি, আর এরকম জায়গায় আসতে আপনার কেমন লাগে, বা যদি সুযোগ পান তাহলে পারে আসবেন, অবশ্যই আসবেন। যাই হোক, এরকম দৃশ্য দেখার জন্য সঙ্গে থাকুন আর ভালো থাকুন। গরমে বেশি করে জল খান, ডাবের জল খান, ORS খান, সঙ্গে গ্লুকন ডি খান, এছাড়া তালমিশ্রি সহ অন্যান্য জিনিস খান। সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন।